ধেয়ে আসছে অতি ভারী বৃষ্টিপাত, ভাসবে পশ্চিমবঙ্গের একাধিক জেলা। কোন কোন জেলা ভাসবে এই মুহূর্তে আপডেট দিয়ে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, সে নিয়ে আজকের ওয়েদার আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ এবং আগামীকাল উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলায় অতি বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া আগামী 17ই আগস্ট পর্যন্ত ওই অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস তো থাকছেই। দক্ষিণবঙ্গে আপাতত বড়সড় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে স্থানীয়ভাবে মেঘ তৈরি হয়ে কিছু এলাকায় ঝেপে বৃষ্টিপাত হতে পারে। এ ধরনের বৃষ্টি এতটাই স্থানীয় যে এক জায়গায় প্রবল বর্ষণে রাস্তাঘাট জলমগ্ন হলেও 5 কিলোমিটার দূরে খটখটে রোদ দেখা যাচ্ছে। উত্তর কলকাতার কিছু এলাকায় ইতিমধ্যে ছোটোখাটো ক্লাউড বাস্টের মতো পরিস্থিতি হয়েছে। বৃষ্টির পরিমাণ কিছু জায়গায় 100 মিলিমিটার ছাড়িয়ে গিয়েছে। তবে শহরের অধিকাংশ এলাকা এখন ঝকঝকে রৌদ্রে উজ্জ্বল। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির আনাগোনা আরও কিছুটা বাড়তে পারে।